ক্রিকেটে একসময় পরাক্রমশালী ওয়েস্ট ইন্ডিজের পতন দেখেছে ভক্তরা। ফুটবলেও কি তেমনই কিছু দেখতে যাচ্ছে বিশ্ব? পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দল এবারও উঠতে পারল না দক্ষিণ আমেরিকার দেশগুলোর টুর্নামেন্ট কোপার সেরা চারে। যে কোনো একটা ম্যাচে হোঁচট খেতেই পারে, কথা সেটা না। কথা হলো এমন বিবর্ণ ফুটবল ব্রাজিল এর আগে কবে খেলেছে? একসময় তারকায় ঠাসা দলটিতে এখন মাঠে জাদু দেখানোর মতো কেউই নেই। এই কোন ব্রাজিলকে দেখছে ফুটবল বিশ্ব? 2002 সালের বিশ্বকাপ জয়ের পর থেকে ব্রাজিলের যে হ্যাকসা, মানে ষষ্ঠ শিরোপার মিশন, সেটি যে অদূর ভবিষ্যতে অর্জন সম্ভব তা এই মুহূর্তে বুকে হাত দিয়ে বলতে পারবেন না কট্টর সমর্থকরা পর্যন্ত। অথচ পেলে গারিঞ্চা গেছেন, জিকো সক্রেটিসরা এসেছেন, পরে এসেছেন রোমারিও রোনালদো রিভালদোরা। তাদের বিদায়ের পর আসেন কাকা রোনালদিনিওরা। তাদের সবাই পেয়েছেন বিশ্বকাপে জয়ের স্বাদ। এর পরের তারকা নেইমারের নামের ভার মাঠে খুব একটা পড়েনি। ব্রাজিলের সেই সুন্দর ফুটবলের বিজ্ঞাপন হতে পারেননি সেভাবে। তারপরেও দলটির তো একজন ছিল, তার শেষ সময়ে এখন কে বইবে দলের হাল, কাকে ঘিরে স্বপ্ন দেখবে দল? অনেক তরুণের গায়ে ছিল বিস্ময় বালকের তকমা। ভিনিসিউস রদ্রিগোর বিশ্বকাপে 2 দশকের শিরোপা খরা দূর করবে এমন আশায় কথা বলতে থাকে ভক্তরা। বিশ্বকাপ এখন বহু দূরে, কোপাতেই যাচ্ছে তাই অবস্থা দলের। অতিশয্যে এই তরুণদের কেউ বলছেন নতুন পেলে কিংবা রোনালদো কিংবা নতুন রোনালদিনিও। তবে দিন শেষে এই নামগুলো হাস্যকর হয়ে যাচ্ছে। 36 বছরের খরা কাটিয়ে বিশ্বকাপ জয় করা আর্জেন্টিনার সমর্থকরা সামাজিক মাধ্যমে যে টিপ্পনি কাটছেন তার কোনো জবাবই দিতে পারছেন না ব্রাজিলিয়ানরা। সমৃদ্ধ অতীত বরং কাটার মতোই বিঁধছে তাদের বুকে। কেবল খেলার ফলাফল না, মাঠে এ কোন ব্রাজিল? যে দলের সঙ্গে সুন্দর ফুটবল শব্দটি যুক্ত হয়ে গিয়েছিল তারা এলোমেলো ছন্দহীন ফুটবল খেলে চলেছেন। মন ভরে না ভক্তদেরই। 2 বছর আগে কাতার বিশ্বকাপের অনেকটা স্বপ্ন ছিল তাদের ঘিরে। কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়ার পরে অনেক কেঁদেছিলেন দলের সদস্যরা। তবে সেই দলটিরও ধার ছিল বটে। এরপর থেকে ব্রাজিলের ফুটবলের উপর দিয়ে অনেক ঝড়ই বয়ে গেছে। বিশ্বকাপের পর প্রায় 2 বছর কোনো স্থায়ী কোচই ছিল না তাদের। অবশেষে গত জানুয়ারিতে নিয়োগ পান দরিভাল জুনিয়র। এসেই ঘোষণা দেন দল সাজাবেন নতুন করে। কিন্তু নতুন পথ চলায় হোঁচট খেতে হয় নেইমারকে হারিয়ে। তার অনুপস্থিতিতে ভবিষ্যৎ তারকাদের বাজিয়ে দেখার সুযোগ এসেছিল কোপায়, কিন্তু সেই পরীক্ষায় ব্যর্থ হয়েছেন ভিনিসিউস জুনিয়র, রদ্রিগো আর এন্দ্রিকরা। এখনও পরিপক্ক হয়নি তারা। তাদের নিয়ে আসার বেলুন তা আদৌ ফুলবে কিনা তা নিয়ে আছে সংশয়। আসলে দলে গারিঞ্চা, সক্রেটিস কিংবা রোনালদিনিওর মতো একজন প্লেমেকারের বড়ই অভাব। এই ধরনের প্রতিভা তো আর তৈরি করা যায় না, নিজে নিজে উঠে আসে। কোথায় তাদের পাবে ব্রাজিল? এই দলের মাঝ মাঠে খেলেছেন লুকাস পাকেতা আর ব্রুনো গুইমারেস। রোনালদিনিও কাকাদের সঙ্গে কি তাদের তুলনা চলে? কোথায় রাজরানী আর কোথায় চাকরানী? ইন্ডিয়ান ক্লাসিক গানের শিল্পী রশিদ খান একবার বলেছিলেন, শিল্পে শুধু প্রতিভা থাকলেই চলবে না, ভালো একজন ওস্তাদও ধরতে হবে। ব্রাজিলের এই দলে তেমন কোনো ওস্তাদ আছে কি?
জিকো সক্রেটিসদের দলটাকে বলা হতো বিশ্ব ফুটবল ইতিহাসের অন্যতম সেরা। সেই দলের ওস্তাদ ছিলেন টেলে সান্তানা। সেই কোচের প্রতিভায় শিষ্যরা সুন্দর ফুটবল না খেলে যাবেন কোথায়? এই দলের কোচ দরিভাল জুনিয়র কতটা সুন্দর ফুটবলের পূজারী বা কতটা ফল নির্ভর সেটি বলার সময় এখনও আসেনি, কিন্তু নিজের প্রথম বড় পরীক্ষায় তিনি ফেল করেছেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা 90 গজে উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়াচ্ছে। এটা দেখে এমনকি যারা ব্রাজিল ভক্ত না তাদেরও ভালো লাগছে না। যোগ করা সময় মিলিয়ে 20 মিনিটে উরুগুয়ের খেলল 10 জনের দল নিয়ে, কিন্তু 11 জন নিয়ে ব্রাজিল দলটা তাদের সঙ্গে কিছুই করতে পারল না। আজ থেকে 20 বছর আগে এটা ছিল অকল্পনীয়।